আজ 22 দিন ধরে কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে। আর যাদের বাড়িতে কিন্তু ছাগল গরু আছে তাদের কিন্তু খুবই অসুবিধা। আর ছাগলগুলোরও খুব কষ্ট, তারা কিন্তু মাঠে চড়তে যেতে পারছে না। যেই মাঠে যাচ্ছে সেই বৃষ্টি নামিয়ে দিচ্ছে, একদম ভিজে আসছে। তো ওদেরকে তো পেট ভরে খাওয়াতে হবে, যেহেতু আমরা বাড়িতে রেখেছি ওদেরকে তো কষ্ট দিতে পারি না। তার জন্য আমি কী করেছি, ছাগলকে খড় খাওয়ানো অভ্যাস করেছি। তো ওরা খড় খেয়ে কিন্তু পেট ভরিয়ে নেয়। আর এটা কিন্তু প্রথম থেকে অভ্যাসটা থাকে না, ওদেরকে অভ্যাস করাতে হয়। তো এই যে ছাগলটা নামতে চাইছিল না ভিজা বলে, এই তো একটু আগে বৃষ্টি হয়েছে, তো ওকে নামিয়ে দিলাম খাওয়ানোর জন্য। এই যে একটা কিউট ছাগল বাচ্চা, ও তো একদম নামতে চায় না নিচে, মাটিটা ভিজা বলে, তাই এখানে শুয়ে আছে। তো আমি বলবো যে যারা গ্রামে থাকো, অনেকেই ছাগল রেখেছো বাড়িতে, তো তোমরা এইভাবে কিন্তু খড় খাওয়ানো অভ্যাস করতে পারো, তাহলে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে, ছাগলেরও পেট ভরবে। এই যে খড়টাকে এইভাবে মেখে দিচ্ছি আটা দিয়ে, হালকা করে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে খড়টাকে, তারপর আটা দিয়ে মেখে দিতে হবে, তাহলেই ওরা খাবে। আর প্রথম প্রথম কিন্তু খেতে চাইবে না, অভ্যাস করতে হবে, তখন একটু আটার পরিমাণটা বেশি দিতে হবে, তাহলেই খাবে। আর একবার আটা খড় খেতে শিখে গেলে না, ওদেরকে খোল দিয়ে মেখে দিলেও খাবে। সবসময় তো হয়তো আটা পাওয়া যাবে না, তখন খোল থাকলে বাড়িতে খোল দিয়ে মেখে দিলে ওরা কিন্তু খেয়ে নেয়। তো এই আমার মতো আবার সবাই কিন্তু এইভাবে ছাগলকে খাওয়ায়। আমার দেখে দেখে অনেকেই ছাগলকে অভ্যাস করেছে। আর এই যে ছাগল বাচ্চাটা বেচারা পেট ভরছে না, যেহেতু ওর মা কিন্তু মাঠে চড়তে যেতে পারছে না, তো আমি ভাবলাম যে ওকে একটু গরুর দুধ খাইয়ে দিই, কিন্তু খেতে চাইছে না, ওকে অভ্যাস করতে হবে। আর ছাগলগুলো খাওয়া শেষ হলো না, আবার বৃষ্টি নামিয়ে দিল, তার জন্য আবার ছাগলগুলো ঘরে রাখতে হলো। আর এখানে পায়রা দুটো ভিজছে, অনেক পায়রা আছে বাড়িতে, ওরা সকালবেলা বেরিয়েছিল খাবার খেতে, কিন্তু সবাই বাড়িতে ঢুকে গেছে নিজে নিজে বাড়িতে, কিন্তু এই দুটো পায়রা রয়ে গেছে আর ভিজে গেছে। তো বৃষ্টি পড়ছে, আর আমি এখানে যে রান্না করছি অনেক কিছু মিশিয়ে ভাজা করছি, কারণ আলাদা করতে গেলে কিন্তু অনেকটা টাইম লাগবে। খুব কাদা হয়ে গেছে আর বৃষ্টি এখনও পড়ছে। তো এই বর্ষার দিনে কিন্তু আমাদের গ্রাম বাংলায় খুবই কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও আমাদের খুবই ভালো লাগে। কিন্তু বর্ষাকালে চাষবাস হয় চাষিদের, তাই না?